দেখুন তো এই ফলটাকে চিনতে পারেন কি না। এই গাছটাকে তো আমরা আগাছা মনে করে থাকি, কিন্তু এটা কিন্তু কোনো আগাছা নয়, এটা কিন্তু অনেক উপকারী একটা ফল। ফটকা ফল বা বন টমেটো, যে যেই নামে চিনে থাকেন না কেন, এটা কিন্তু বিশেষ উপকার রয়েছে। এটা অনেক ভিটামিন ও পুষ্টিগুণ সম্পূর্ণ। এই ফলটাতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি। এই ফলটা দিয়ে বিভিন্ন রকমের খাবার আইটেম তৈরি করে খাওয়া যায়, জ্যাম, জেলি, আচার, যে যেভাবেই খেতে পারেন। এটা শরীরের জন্য খুবই উপকার। কাঁচা অবস্থায় বেশি একটা খাওয়া ঠিক নয়, এতে শরীরের ক্ষতি হতে পারে। পেকে পেকে গেলে এটা খেতে পারেন। তো আপনাদের এলাকায় এটাকে কী নামে চিনে সবাই কমেন্টস করে অবশ্যই জানাবেন। আল্লাহ তাআলা যে প্রকৃতিতে কত নিয়ামত দিয়ে রেখেছে তা নিয়ামতের প্রশংসা করে শেষ করা যাবে না। তো এই তো দেখতে পাচ্ছেন বাড়ির পাশের আঙিনায় জঙ্গল থেকে খুঁজে খুঁজে এই গাছটাকে বের করলাম। এটা তো আমাদের এখানে ছাগলে খায়, এতদিন তো জানতাম না এটার যে এত উপকার, আজকে দেখেছি। তো এটাকে একদিন ইনশাল্লাহ খেয়ে ট্রাই করে দেখব। আপনি কবে খাচ্ছেন?